যে ক্রাইম করবে তার জায়গা জেলে, টিটাগড়ে বিস্ফোরণ প্রসঙ্গে বললেন সাংসদ পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সোমবার সকালে টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাঁশবাগান এলাকায় একটি আবাসনে বিস্ফোরণের ঘটনা নিয়ে তৃণমূল কংগ্রেসের দলীয় অবস্থান স্পষ্ট করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ ভৌমিক। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, যে ক্রাইম করবে তার জায়গা জেলে হবে। এর পাশাপাশি তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের এনআইএ তদন্তের দাবিকেও কটাক্ষ করেন এবং বলেন,
যে অপরাধ করবে সে যেই হোক, পুলিশ প্রশাসনিক ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকতে পারে। মমতা ব্যানার্জির আমলে কোনো ক্রাইমকে আমরা সমর্থন করছি না, করব না।
প্রাক্তন সাংসদ এনআইএ চেয়েছে, কি বলবেন?
যে যা ইচ্ছা চাক, তার সব কথার উত্তর দিতে হবে, এর তো কোনো যৌক্তিকতা নেই। কারণ আমার মনে হয় গরম পড়লে তাদের মাথায় একটা উদ্ভট রোগ দেখা দেয়। আমি এটুকু জানি পুলিশ প্রশাসন যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
প্রাক্তন সাংসদ, স্ত্রী তো নয়, উত্তর দিতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ না, ওই যে কি কার নাম বললো একটা, কি কে বলেছে এনআইএ নাকি, উন্মাদ ছাড়া এইসব কথা কে বলে?
এবং আনসারুল্লাহের সঙ্গে যোগ রয়েছে, মানে ক্যান্টনমেন্ট, ব্যারাকপুরে ক্যান্টনমেন্ট তাকে উড়িয়ে দেওয়া, এসব চক্রান্ত চক্রান্ত আছে।
বললাম না, একটু গরম পড়লেই এসব সমস্যা দেখা যায়, বুঝলেন? এমন উদ্ভট পাগলের প্রলাপ বকে, মনে হয় মাঝে মাঝে যে রাঁচিটা এখানে হলে ভালো হচ্ছে, আস্তে করে ভর্তি করে দিত।
নিয়ে যাবেন নাকি?
সাহায্য চাইলে নিয়ে যাবো,
টিটাগড়ের মানুষকে কি বলবেন? একটু আতঙ্কে আছে টিটাগড়ের মানুষ, কি বলবেন?
কোনো আতঙ্কে থাকার কোনো আতঙ্কে থাকার কারণ নেই।
কি আশ্বস্ত করবেন কি বলবেন?
আমার বন্ধু বিধায়ক রাজ চক্রবর্তী, তিনি এর মধ্যেই সবার সাথে কথা বলেছেন। এইটুকু নিশ্চিত থাকুন, যে ক্রাইম করবে তার জায়গা জেলে, আপনি নিশ্চিত থাকুন, এরকম দায়িত্ব নিয়ে বলছি।
কিছু গরিব মানুষের ঘরের চাল উড়ে গেছে আর কি, তাদের কি কোনো কম্পেনসেট করার কথা ভাবছেন?
আমি রাজকে বলেছি ও দেখে রিপোর্ট দিক, নিশ্চিতভাবে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় পার্টি নিশ্চিতভাবে পাশে দাঁড়াবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.